আমাদের ভোট নিয়ে আমাদের বেনাগরিক করছে।
আজকের থেকে করছে না, তিন হাজার বছর আগের থেকে ষড়যন্ত্র করছে। ওই বিদেশি মনুবাদীরা এসে আমাদের যারা এসসি এসটি যে পঁচাশি পার্সেন্ট লোক, তাদের কিভাবে শেষ করবে।
একটি এদিক ওদিক একটা মানুষের নাম কোনো রকম এদিক ওদিক হয়েছে, মতুয়া সমাজ রাজপথে আত্মহত্যা করবে সমগ্র মতুয়া সমাজকে নিয়ে।
হাজার হাজার লোক মারা পড়বে, ওরা হাজার হাজার লোক মারবে। আমি এই কথাটা বলে দিচ্ছি আজকে, আমাদের রক্ত বহাবে, কারণ আমরা মূলনিবাসী।
বিজেপি যে আইনটা উনিশ সালে করেছে, এর মধ্যে কোথাও লেখা নাই যে নাগরিকত্ব দেওয়া হবে।
নাগরিকত্ব দেবে বলে কোনো কথা লেখা নেই। ভণ্ডামি হাজার হাজার বছর ধরে আমাদের শোষণ করছে।
আজকে মতুয়া সমাজ না খেয়ে ভয়ে ভীত হয়ে প্রাণ যাচ্ছে, ভয়ে ঘরের মধ্যে থেকে কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে যাচ্ছে, আর তিনি লন্ডনে ঘুরে বেড়াচ্ছে, তাকে প্রতিনিধি বলেন আপনারা মতুয়া সমাজের?
আমাদের ভোটে, মতুয়ার ভোটে তারা জয়যুক্ত হয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রে গভর্নর রক্ষা করে আবার আমাদেরই তাড়াচ্ছে।
আমাদের কিছু দালাল আছে, আমাদের আমাদের মধ্যে কিছু লোক আছে, তারা এক নম্বর হারাম, যেরকম শান্তনু এক নম্বর দালাল শয়তান।
রাজনীতি দলগুলো এতদিন আমাদের ব্যবহারই করেছে, আমাদেরকে নিয়ে খেলা চলছে।
হিন্দুত্বের ধোঁয়া দিয়ে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বেনাগরিক করা।
পনেরো পার্সেন্ট লোক পার্লামেন্টে থেকে রাজত্ব চালাবে, আমাদের শেষ করে দিচ্ছে। সবই তো বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষের মাটির তলে জলটুকু পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এগুলো দাদা দিদির খেল, ওরা এরকম এক, ওরা এক।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
S I R এবং সিএ এর বিরুদ্ধে এবার রাজপথে নামল মতুয়ারা। কয়েক হাজার মতুয়া সম্প্রদায়ের মানুষ এদিন শিয়ালদহ থেকে মিছিল করে ধর্মতলার রানী রাসমণিতে এসে বিক্ষোভ সমাবেশে যোগ দেন। এসআইআর এবং সিএ এর সরলীকরণের দাবিতে এদিন মতুয়াদের মহাসমাবেশ হয় রানী রাসমণি রোডে। এদিনের সমাবেশে যোগ দেন হাজার হাজার মতুয়া সম্প্রদায়ের মহিলা এবং পুরুষ। কি বলছেন তারা শুনুন।
অবশ্যই অবশ্যই রাজনীতি দলগুলো এতদিন আমাদের ব্যবহারই করেছে, কারণ আমরা বিশ্বাস করেছি, সবাইকে বিশ্বাস করেছি। আমরা তো রাজনীতি মানুষ নই, আমরা তো ধর্মীয় সামাজিক কাজ করি, আমরা সমস্ত সরকারি দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করি। এখন আমার মানুষ বিপন্ন, তাই এই মতুয়া সমাজের গোসাই পাগল সাধু ভক্তবৃন্দরা দেখুন, বৃদ্ধ বৃদ্ধ মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। কেন আজকে আমরা রাস্তায় এই এইভাবে নামবো? কেন কেন নামবো? কারণ আমাদেরকে নিয়ে খেলা চলছে। এই খেলা যদি চলতে থাকে, আলটিমেটলি একটা দিন এই রাজপথ কিন্তু এই মতুয়া সমাজ দখল করবে, করবেই। কারণ আমরা এই যে খেলাটাকে বরদাস্ত করব না। যদি কোনো রাজনীতি দল সহানুভূতি আমাদের প্রতি দেখায়, আমরা ডেফিনেটলি তার সঙ্গে থাকব।
আপনাদের তো সমাজের প্রতিনিধি একজন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, রাজমন্ত্রী,
উনি কেন্দ্র সরকারের মন্ত্রী প্রতিনিধি ও উনি মতুয়া সমাজের প্রতিনিধি কেমন করে বলতে পারি? উনি মতুয়া সমাজের প্রতিনিধিই নয়। কারণ উনি যদি মতুয়া সমাজের প্রতিনিধি থাকতো, আজকে মতুয়া সমাজ না খেয়ে ভয়ে ভীত হয়ে প্রাণ যাচ্ছে, ভয়ে ঘরের মধ্যে থেকে কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে যাচ্ছে, আর তিনি লন্ডনে ঘুরে বেড়াচ্ছে, তাকে প্রতিনিধি বলেন আপনারা মতুয়া সমাজের? তিনি কেমন প্রতিনিধি? তিনি তাকে মতুয়া সমাজ কোনো প্রতিনিধি মনেই করে না, মনেই করে না। যদি প্রতিনিধি মনে করতো না, তাহলে আজকে আপনারা এই রাজপথে এই গোসাই পাগল সাধু ভক্তবৃন্দ সাধারণ মানুষ নিয়ে রাস্তায় দেখতেন না।
শান্তনু ঠাকুর তো মতুয়া কার্ড বিলি করলো, তারপরে
ওটা তার ব্যবসা, ওটা তার ব্যবসা।
টাকা নিচ্ছিল।
তারা এমএলএ এমপি হয়ে নিজের আখের গুছিয়েছে, এছাড়া মতুয়াদের কিছু হয়নি, এছাড়া মতুয়াদের কিছু হয়নি।
আচ্ছা, আপনাদের একুশে এবং চব্বিশে আপনারা ভোট দিয়েছেন, এর আগেও বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছেন, তাহলে
আমরা চব্বিশ সালে ভোট দিয়েছি, আমাদের দায়িত্ব, আমাদের চাহিদা, আমাদের এই আন্দোলনের মূল অনুকরণই চব্বিশ সালে যারা আমরা ভোট দিয়েছি, উদ্বাস্তু ছিন্নমূল বাঙালি উপারবঙ্গ থেকে ভিটেমাটি হারা হয়ে এসেছে, তাদের ভোটকে সুরক্ষা দিতে হবে, সুরক্ষা করতে হবে।
মতুয়া সমাজের বেশিরভাগ ভোট পার্সেন্টেজ সেটা কিন্তু বিজেপি বরাবরই পেয়ে এসেছে, বা এবারেও আমরা দেখলাম মতুয়া সমাজের বেশিরভাগটা ইয়ে করে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে নিয়ন্ত্রণে যে সংস্থা নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন আপনাদের মতুয়া সমাজকে কি বিপাকে ফেলছে, কি মনে করেন?
আমরা তো এখন সেটাই দেখছি, আমরা তো সেটাই দেখছি, আমরা তো সেটাই দেখছি।
আপনারা তো বিজেপির পাশে ছিলেন,
এটা বিপাক তো স্বাভাবিক। যা আমার কাছে নথি নেই, আমার কাছে নথি চেয়ে বসলেন আপনি, আমি কোত্থেকে দেবো? এটা আমার কি বিপাক নয়? হুম, আপনি যদি বলেন যে আপনি একটা ভোটার কার্ড, আধার কার্ড দিন, হ্যাঁ আপনি নাগরিক, তাহলে তো আমার বিপাক থাকে না, সেটা তো দেওয়া হচ্ছে না।
কি বলবেন তাহলে?
ভোটার কার্ড আর আধার কার্ড যত সময় না নথি হিসাবে গ্রহণযোগ্য হবে, মতুয়া সমাজের আন্দোলন তত সময় চলবে।
বিজেপি সরকারকে আমরা ভোট দিয়েছি, এর একটি মাত্র কারণ বিজেপির হিন্দুত্ব ধোঁয়া, যে হিন্দুত্বের ধোঁয়া তুলেছে। যারা পূর্ববঙ্গ থেকে উদ্বাস্তু মানুষ মুসলমানের অত্যাচারে ভীত হয়ে এ বাংলায় আশ্রয় নিয়েছে, রাতের অন্ধকারে পালিয়ে এসে কোনো কাগজপত্র ছাড়া, জমি জমা ছাড়া তারা এসে ভিটিহারা মানুষ, সর্বহারা মানুষ হয়ে রাস্তার পাশে রেল লাইনে তারা তারা থেকেছে, যারা মুসলমানের অত্যাচারে এসেছে, তারা আজ বিজেপি সরকার হিন্দুত্বের ধোঁয়া তুলে তাদের তাদের দলে নিয়েছে। এটা হিন্দুত্বের ধোঁয়া, কিন্তু এটা আরএসএসের নিয়ম নয়, ওটা মৌখিক হিন্দুত্ব। ওই হিন্দুত্বের বলে এই মতুয়াদের নাগরিকত্ব হবে না। তাই কৌশল করে বর্তমানে যে এসআইআর করছে, এটা এসআইআর নয়, এটা এনআরসির পূর্বরূপ, এটাই বলা যায় এনআরসি। তাই মতুয়া সমাজের একটাই উদ্দেশ্য, এই এসআইআর এর নামে যে এনআরসি চলছে এর বিরুদ্ধে মতুয়া সমাজের আন্দোলন চলবে, চলছে, চলবে।
তার মানে আপনাদের ভোট নিয়ে আপনাদেরকেই
আমাদের ভোট নিয়ে আমাদের বেনাগরিক করছে। আমাদের অনেকের বানের জলে সাতাশি হাজার কাগজ ভেসে গেছে, বহু লোকে।
বেশিরভাগ মতুয়া দু হাজার সালের পরেই বাংলায় এসছে, ধর্মের ধর্মের কারণে
না, দু হাজার সালের পরে আসছে এমন কোনো কথা নয়, আসছে, কিছু কিছু আসছে।
ধর্মের কারণে সবাই এসেছে।
হ্যাঁ, বেশিরভাগ এসেছে একাত্তরে, এবং তার পূর্বে এসেছে দেশভাগের সময়, তার পূর্বে এসেছে চৌষট্টি সালে, আর একাত্তর সালের পরে যারা আসছে, অর্থাৎ যারা ইন্দ্র মুজিব হত্যার পরে হিন্দুদের বাড়ি অত্যাচার হয়েছে পঁচাত্তর সালে, তারপরে মানুষ আসছে বেশি, অধিকাংশ।
তাদের সবাইকেই বেনাগরিক করার একটা চক্রান্ত নাকি?
গভীর চক্রান্ত। দু হাজার তিন সালে পরিষ্কার বলেছে, উনিশশো আটচল্লিশ সালে উনিশে জুলাইয়ের পরে যারাই ভারতবর্ষে এসেছে, অটল বিহারী বাজপেয়ী আদবানির যে আইন, তাতে বলছে সবাই ইললিগাল মাইগ্রান্ট, অর্থাৎ অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারী তকমা ঘুষানোর জন্য উনিশ সালে বিল এনেছে, কিন্তু এ বিলে কোথাও লেখা নাই যে নাগরিকত্ব দেওয়া হবে। লেখা আছে ইললিগাল মাইগ্রান্ট বলা হবে না। কাদের বলা হবে না? যারা পূর্ববঙ্গ থেকে, পশ্চিম পাকিস্তান থেকে অথবা আফগানিস্তান থেকে এই দেশে পালিয়ে এসে অথবা পাসপোর্ট করে এসে, মাইগ্রেশন করে এসে, বর্ডার স্লিপ নিয়ে এসে এপারও বিভাগে অর্থাৎ ফরেনার রিজিওনাল অফিসে যারা কমপ্লেন করেছে তাদের আর এই আইন বলে অনুপ্রবেশকারী বলা হবে না। তাহলে কাদের বলছে? যারা ছাড় পেয়েছে। কি ছাড়? যারা এপারও বিভাগে ফরেনার রিজিওনাল অফিসার অফিসে যারা কমপ্লেন করেছে যে আমরা আর ও দেশে যাবো না, আমাদের এই দেশে নাগরিকত্ব দেওয়া হোক, তারা ছাড় পেয়েছে। এই ছাড় পাওয়ার মধ্যে কতজন? একত্রিশ হাজার তিনশো তেরো জন, জেপিসির রিপোর্ট। তাহলে বিজেপি যে আইনটা উনিশ সালে করেছে এর মধ্যে কোথাও লেখা নাই যে নাগরিকত্ব দেওয়া হবে, আবেদন করতে হবে, এটাও লেখা নাই। শুধু বলেছে ওই যে একত্রিশ একত্রিশ হাজার তিনশো তেরো জন ছাড় পেয়েছে, এদের ইলিগাল মাইগ্রেন্ট বলা হবে না। তাহলে মূল উদ্দেশ্য কি? হিন্দুত্বের ধোঁয়া দিয়ে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বেনাগরিক করা। অর্থাৎ আমাদের ভোটে, মতুয়ার ভোটে তারা জয়যুক্ত হয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রে গভর্নর রক্ষা করে আবার আমাদেরই তাড়াচ্ছে।
আতঙ্ক থাকবো না।
ষড়যন্ত্র করে যে অনেকদিন থেকেই, চার তিন সাল চার সাল থেকে শুরু হয়েছে, একটার পর একটা ওরা পাশ করাচ্ছে, দেখছে কোনো কিছুতে কিছু হচ্ছে না। প্রথম যখন কালা আইন মানে পাশ হয় তখন আন্দোলন করে এই মতুয়ারাই আন্দোলন করেছে, এই মতুয়ারাই আন্দোলন করেছিল অনশন আন্দোলন, কিন্তু অন্য কেউ করেনি। করেছে? করেনি। ওই জন্য আজকেও মতুয়ারা আন্দোলন করছে। হ্যাঁ,
এসআইআর করে কি মতুয়াদের নাগরিকত্ব কাড়ার একটা চক্রান্ত?
এটা মানে ফোকাস করছে শুধু মতুয়া না, শুধু মতুয়া না, যারা এসছে এসসি এসটি ওবিসি আদিবাসীরা, এই দেশের আদিবাসীরা বেশি বেশি বাদ যাবে। কারণ আদিবাসীরা কি দোষ করেছে বলুন তো? আসামের কথা বলুন তো, আড়াই আড়াই লক্ষ লোক যারা আদিবাসী তাদের উদ্বাস্তু করে দিয়েছে। তারা তো এই দেশের নাগরিক, তাদের কেন করেছে? এও ষড়যন্ত্র, আজকের থেকে করছে না, তিন হাজার বছর আগের থেকে ষড়যন্ত্র করছে। ওই বিদেশি মনুবাদীরা এসে আমাদের যারা এসসি এসটি যে পঁচাশি পার্সেন্ট লোক, তাদের কিভাবে শেষ করবে সেই সমস্যা তাদের সব সময় সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। সমস্যার মধ্যে ফেলে দিয়ে ওই পনেরো পার্সেন্ট লোক পার্লামেন্টে থেকে রাজত্ব চালাবে, আমাদের শেষ করে দিচ্ছে। সবই তো বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষের মাটির তলে জলটুকু পর্যন্ত বিক্রি করে দিয়েছে। আমরা যে ওই মনুবাদীরাই করছে সব, আর ওরা আজ থেকে করছে না, অনেকদিন আগের থেকেই করছে। তা ওরা ঠিক ওরা ঠিক মানে জায়গাটা পাচ্ছিল না, যখনই বিজেপি সরকার এসছে তখনই শুরু করে দিয়েছে। বিজেপি সরকার যখনই এসছে তখন থেকেই শুরু করে দিয়েছে।
আচ্ছা, ওরা তো বলছে এসআইআর যদি আপনারা বাদ পড়েন, মতুয়ারা বা হিন্দুরা বাদ পড়বে, হিন্দুরা তাদেরকে তো সিএ এর মাধ্যমে নাগরিক নাগরিকত্ব দেওয়ার কথা বলছে বিজেপি।
কই সিএ কাগজে ইসে তো লেখা নেই সেরকম কিচ্ছু, নাগরিকত্ব দেবে বলে কোনো কথা লেখা নেই। ভণ্ডামি হাজার হাজার বছর ধরে আমাদের শোষণ করছে, শোষণ করতে করতে আজকে আজকে আমি বলছি আন্দোলন শুরু সবে, আজকে শুরু শুরু তো হবে, আরো কত কি হবে, হাজার হাজার লোক মারা পড়বে, ওরা হাজার হাজার লোক মারবে। আমি এই কথাটা বলে দিচ্ছি, আজকে আমাদের রক্ত বহাবে, কারণ আমরা মূলনিবাসী। ওরা হাজার হাজার বছর ধরে আমাদের শোষণ করছে, আমরা আজকে শিক্ষিত হয়েছি, আজকে জানি। তাই আজকে ওরা যেভাবে পারুক, আর আমাদের কিছু দালাল আছে, আমাদের আমাদের মধ্যে কিছু লোক আছে, তারা এক নম্বর হারাম, যেরকম শান্তনু এক নম্বর দালাল শয়তান, তাদের সঙ্গ দিয়েছে শান্তনু। মমতা ঠাকুরও কম না, মমতা ব্যানার্জিও প্রথম সিএ নিয়ে আন্দোলন উনি প্রথমে করেছিল। আজকে মমতা ঠাকুর ই করছে, মমতা ব্যানার্জি করছে না, প্রথম করেছিল মমতা ব্যানার্জি, ঠিক আছে। আজকে কেন সে বাধা হচ্ছে? এগুলো দাদা দিদির খেল, ওরা এরকম এক, ওরা এক, ওরা আমাদের ব্যবহার করছে।
আপনারা।